6,000-এর মতো অবৈধ অভিবাসীকে কানাডা সরকার বৈধতা দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। তবে শর্ত হচ্ছে, যাদেরকে বৈধতা দেওয়া হবে বা ডকুমেন্টেড হিসাবে নথিভুক্ত করা হবে, তাদের অবশ্যই কানাডায় বসবাসরত হতে হবে এবং কেবলমাত্র কনস্ট্রাকশন ইন্ডাস্ট্রিতে কর্মরত হতে হবে। অর্থাৎ কনস্ট্রাকশন সেক্টরে কর্মরত 6,000 অবৈধ অভিবাসীকে, আনডকুমেন্টেড ইমিগ্রেন্টকে কানাডা সরকার ডকুমেন্টেড করার একটি কর্মসূচি ঘোষণা করেছে। আজ শুক্রবার সকালে ইমিগ্রেশন মিনিস্টার মার্ক মিলার এক সাংবাদিক সম্মেলনে এই তথ্য জানিয়েছেন। দর্শক, এর আগে একাধিকবার বিভিন্ন ভিডিওতে আমি আলোচনা করেছিলাম যে কানাডা সরকারের বিবেচনায় একটি পাইলট প্রজেক্ট আছে, যে প্রজেক্টের আওতায় কনস্ট্রাকশন এবং হেলথ সেক্টরের কিছু লোককে, যারা কানাডায় অনেক বছর ধরে বসবাস করছেন এবং এখানে কাজ করছেন এবং এখানে ইন্টিগ্রেটেড হয়ে গেছেন, তাদেরকে ডকুমেন্টেড করার একটি প্রক্রিয়া শুরু করার। সেটি পার্লামেন্ট পর্যন্ত গিয়েছিল, কিন্তু পরবর্তীতে অন্যান্য রাজনৈতিক দলগুলোর সহযোগিতা না পাওয়ায় বা সমর্থন না পাওয়ায় লিবারেল জাস্টিন ট্রুডোর মাইনরিটি গভর্নমেন্ট সেটি নিয়ে আর এগোতে পারেনি। তবে এখন সেখান থেকে 6,000 কনস্ট্রাকশন ওয়ার্কারকে ডকুমেন্টেড করার সিদ্ধান্ত সরকার নিয়েছে। এ ব্যাপারে বিস্তারিত যখন ঘোষিত হবে, আমি সেগুলো নিয়েও আবার আলোকপাত করব, কিংবা এক্সটেন্ড করা হবে কিনা, অন্যান্য সেক্টরে নেওয়া হবে কিনা, সেটি জানার পর সেগুলো নিয়েও আপনাদের সঙ্গে কথা বলবো। এই যে যাদেরকে অবৈধ অভিবাসী বলা হচ্ছে, এদের প্রায় সবাই আসলে কানাডায় এসেছিলেন বৈধভাবে, কেউ ভিজিটর ভিসায়, কেউ ইন্টারন্যাশনাল স্টুডেন্ট হিসাবে কিংবা ওয়ার্ক পারমিট হিসাবে। তাদের অস্থায়ীভাবে কানাডায় থাকার মেয়াদ শেষ হয়ে যাওয়ার পর তারা আইদার এক্সটেনশন করতে পারেননি কিংবা এক্সটেনশন করেননি, ফলে ডাউন the road একটা সময় তারা আনডকুমেন্টেড হয়ে গিয়েছেন, কিন্তু তারা কানাডায় থেকেছেন এবং দীর্ঘ সময় ধরে তারা কানাডায় আছেন এবং কানাডায় তারা চাকরি বাকরি করছেন, ফ্যামিলি এখানে রেজ করছেন, ফলে কানাডিয়ান ইকোনমিতে তাদের একটা কন্ট্রিবিউশন আছে। সরকার ঠিক এই অ্যাঙ্গেল থেকে তাদের বিষয়গুলোকে বিবেচনা করছে এবং যেহেতু অলরেডি তারা কানাডায় আছেন, ইকোনমিতে কন্ট্রিবিউট করছেন, they are doing their jobs, they are employed already, they are not unemployed. So এইসব বিবেচনায় সরকার তাদেরকে মানে ডকুমেন্টেড করার একটি সিদ্ধান্ত নিয়েছেন। দর্শক, আপনারা অবগত থাকবেন, আপনারা জেনে থাকবেন যে কানাডাতে মূলত দুটি সেক্টরে জবের সবচেয়ে বেশি ডিমান্ড রয়েছে। তার একটি হচ্ছে হেলথ সেক্টর, আর একটি হচ্ছে কনস্ট্রাকশন সেক্টর। 2023 সালের আরবিসির একটি সমীক্ষা বেরিয়েছিল। সেই সমীক্ষাতে বলা হয়েছিল যে কেবলমাত্র কনস্ট্রাকশন সেক্টরে প্রায় 64,000 জব পোস্টিং অ্যাকচুয়ালি অপূর্ণ রয়ে গেছে। ইন্ডাস্ট্রি মালিকরা বা এমপ্লয়াররা এই পদগুলো পূরণ করতে পারছেন না, জাস্ট because পর্যাপ্ত পরিমাণে স্কিল্ড লেবার তাদের নেই। ফলে সামগ্রিক এইসব বিবেচনা করেই সরকার সিদ্ধান্ত নিয়েছেন যে কনস্ট্রাকশন সেক্টর থেকে ফর now 6,000 পিপলকে তারা ডকুমেন্টেড করে নেবেন। দর্শক, আজ এ পর্যন্তই। আমি সংবাদ সম্মেলনের বিস্তারিত তথ্যগুলো হাতে এলে সেগুলো নিয়ে, সেখানে নতুন কোনো তথ্য থাকলে সেগুলো নিয়ে আবার আপনাদের সঙ্গে কথা বলবো। আপনারা যারা এই ধরনের কন্টেন্ট পছন্দ করেন, নিশ্চয়ই আমার এই ইউটিউব চ্যানেলটি বা আমার ফেসবুক পেজ ফলো করে, সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকতে পারেন। ধন্যবাদ আপনাদের সবাইকে।